শট নিচ্ছেন কিন্তু মুন্না এবং অপরপক্ষে গোলরক্ষক প্রস্তুত হান্নান। প্রথম শটটি নিচ্ছেন কিন্তু ঝিনাইদহ ফুটবল একাদশ। আমরা দেখতে পাচ্ছি জোড়াদা গ্রামের এক ঝাঁক কর্মীরা কিন্তু তারা পরিশ্রম দেখানো পিক আপ হয়ে গেল, মানে বাঁশির সুর বেজে গেল। বলটি কিন্তু ঠকিয়ে দিয়েছেন ওই হান্নান, আসলে তার একটি গোল সেভ করে দিয়েছেন কিন্তু ওই গোলরক্ষক হান্নান। এ পর্যায়ে মিল্টন শৈলকুপার পক্ষে শটটি নেবেন, দেখা যাক। আসলে বারে লেগে কিন্তু আর যারা গোল করে আসলো তারা এই সুজন তোমার কাছে থাকবে এই সাইডে। মিল্টন ভাই আপনি ভিতরে থাকেন, ভাই আপনি ভিতরে থাকেন। আবারও কিন্তু প্রস্তুত ঝিনাইদার গোল, একদম খুব দারুণ একটি শট নিয়েছেন ওই ছয় নম্বর জার্সি পরিত খেলোয়াড়। দেখা যাক আবারও কিন্তু দুই নম্বর জার্সি পরিত খেলোয়াড় সুমন শটটি নেবেন, ওইদিকে প্রস্তুত, মিস করেছেন কিন্তু ওই শৈলকুপা ফুটবল একাদশের খেলা। দেখা যাক বর্ণনা আমার জাফরুল্লাহ ভাইয়ের কাছে করছেন। তারা কিন্তু এত একটা বড় আয়োজন, তারা সবাই সহযোগিতা করছেন। আবারও কিন্তু ঝিনাইদহ একাদশের গোল, এটা কিন্তু ইজি গোল হয়ে গেল শৈলকুপা ফুটবল একাদশ। এখন কিন্তু আমাদের গোলকিপারের খেলা, এগারো নম্বর বিজয়ের পায়ে থেকে কি হয় দেখা যাক। সেট করে দিয়েছেন কিন্তু ওই গোলরক্ষক। আমরা দেখতে পাচ্ছি আমাদের ঝোলাদা গ্রামবাসীর যারা নেতৃত্ব দেন সবাই কিন্তু সহযোগিতা করছেন আজকের এই খেলাটি। আবারও কিন্তু ঠেকিয়ে কিন্তু সেই সমতা, কিরে খেলা ভাই, এ খেলা কোনো বিশ্বাস নাই। বুঝতে পারছি রেফারি স্যারই সিদ্ধান্ত নেবেন, এটা আমরা কিছু বলবো না, রেফারি স্যারই সিদ্ধান্ত নেবেন। সেই চঞ্চল ভাই, দেখা যাক চঞ্চল ভাই, চঞ্চল ভাই অসাধারণ একটি শট দিয়ে কিন্তু গোল দিয়ে সমতা এনে দিলেন। দুইটি দলই কিন্তু দুই দুইটি করে মিস করেছেন কিন্তু। দেখা যাক, একটা অসাধারণ খেলা হচ্ছে এই ঐতিহ্যবাহী জোড়াদা হাই স্কুল মাঠে। আমরা কিন্তু মিস করলে কিন্তু ওই ঝিনাইদহ ফুটবল একাদশ। আসলে দেখা যাক এখন গোলকিপার আর ওই ছয় নম্বর প্লেয়ার, ছয় নম্বর প্লেয়ার পারভেজ ভাইয়ের এখন শেষ। আমাদের জাফরুল্লাহ সারাফাত আপনাদের একটু মজার হাসি দিয়ে দেবেন।
আসলে এই গোলটি দিলেই শৈলকুপা সেমিফাইনালে। দেখা যাক এবং গোল।
অসাধারণ হালকা বেড়ে গেছে, বেহতরিন জয়লাভ, পেনাল্টি কি হতা है, শৈলকুপা ফেভারিট जाता है। अच्छा बेहतरीन टीम है, দুইজনই ভালো খেলতে হবে। আমি ঝিনাইদহকে ধন্যবাদ জানাই, সুপার খেলা খেললেন শৈলকুপা সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আসলে একটি অসাধারণ খেলা।
ফেসবুক খাটলা।